আসসালামু আলাইকুম। তোমরা যারা ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ আছো, তোমাদের জন্য একটা সুখবর আছে। বাংলা বিদ্যা হচ্ছে দুইটা ব্যাচ চালু করতেছে সকাল নয়টার দিকে, জোর ডেট ছাব্বিশ ব্যাচ এবং বিজোড় ডেট সকাল নয়টার দিকে তোমাদের নতুন সম্পূর্ণ নতুন ব্যাচ শুরু হচ্ছে। তো এই ব্যাচের ভিতরে আমরা একটা কোর্সের ভিতরে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র পুরোটাই সম্পূর্ণ শেষ করব। এর পাশাপাশি আমাদের অসংখ্য পরীক্ষা থাকবে, উইকলি এক্সাম থাকবে, মডেল টেস্ট থাকবে। এবং এছাড়াও যে বিষয়টা সুখবর সেটা হচ্ছে এই এক কোর্সে ভর্তি হওয়ার মাধ্যমে তুমি তোমার ফাইনাল পরীক্ষা পর্যন্ত আমাদের কাছে অনলাইন এবং অফলাইন সাপোর্ট পাবা। অর্থাৎ তোমার কোর্স শেষ হয়ে যাওয়ার পরও তোমার টপিকে কোনো সমস্যা থাকলে বা কোনো ধরনের আহ, আরো ক্লাস লাগলে তুমি আমাদের পরবর্তী ব্যাচগুলোতে কিন্তু ক্লাসগুলো করতে পারবা। অর্থাৎ এক কোর্সে সম্পূর্ণ দুই বছর আমাদের কাছে পড়ার সুযোগ পাচ্ছ। এবং এর পাশাপাশি অ্যাডমিশনের জন্য প্রত্যেক শুক্রবারে আমরা ক্লাস দিয়ে থাকি। এই এক্সট্রা ক্লাসগুলো করলে তোমার একাডেমির সাথে প্রি অ্যাডমিশন হয়ে যাবে বাংলার জন্য। বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবেন, মানবিক বিভাগ পরিবর্তন অথবা ব্যবসা শিক্ষা শাখা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলো। এবং যারা সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছেন, বিশেষ করে সাতাশ ব্যাচ যারা আছেন, অবশ্যই এই শুরুর সময় প্রথম দিকে আমাদের যে জেনারেল সাবজেক্ট গুলো রয়েছে, বিশেষ করে বাংলাটা আগে শেষ করে দিতে পারেন, তাহলে আপনি অন্যান্য সাবজেক্টে বেশি সময় দিতে পারবেন। সো কোথায় আসবা? অবশ্যই আইন কলেজ মোড় ফুট অফিসের বিপরীত পাশে এসে আমাদেরকে ফোন দিতে পারো, অথবা গুগল ম্যাপে বাংলা বিদ্যা দিয়ে সার্চ করলেও আমাদের কিন্তু লোকেশন পেয়ে যাবে। সো ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে ক্লাসে, কথা হবে ক্লাসে। সালামু আলাইকুম।